ওম শান্তি। সর্বপ্রথমে জানাই নিরাকার পরমপিতা পরমাত্মা, যাকে আমরা কেউ জিহবা, আল্লাহ, গড, এক ওঙ্কার, সত শ্রী আকাল বলে থাকি, তার আমার আন্তরিক শ্রদ্ধা এবং তার সাথে সাথে মঞ্চাসীন সমস্ত বরিষ্ঠ দিদি এবং ভাইদের আন্তরিক শ্রদ্ধা এবং যারা এখানে মঞ্চ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠান শ্রবণের মাধ্যমে নিজের সত্য পরিচয় এবং পরমাত্মার সত্য পরিচয় জানতে পারছেন, তাদেরকে যথাযোগ্য স্থানে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ এই আধ্যাত্মিক সন্ধ্যায় আপনারা জানলেন যে আমাদের সত্য পরিচয় কি। বাস্তবে আমরা এই শরীর নয়, এই শরীরের মধ্যে থাকা এক সূক্ষ্ম চৈতন্য শক্তি আত্মা। ভাই দেখবেন মাঝে মাঝে বলছেন যে এই যে আত্মা, এই আত্মা এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে এসেছে পাট বাজাতে। তাহলে আমাদের মনে তো প্রশ্ন হতেই পারে, এই যে সৃষ্টিরূপী রঙ্গমঞ্চ, এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের রচয়িতা কে? তাই কবিও বলেছেন যে कौन है वो विराट रचनाकार, रचा है जिसने इतना सुंदर ये विराट সংসার। অর্থাৎ এই যে সুন্দর সংসার, এই সংসারকে যে রচনাকার, যে সৃষ্টিকর্তা রচনা করেছেন, তার নাম কি, তার রূপ কি, তার নিবাসস্থান কোথায়, তা কি আমরা জানি? দেখুন, আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় ঈশ্বরের আরাধনা করি, কিন্তু সেই ঈশ্বরের কি যথার্থ পরিচয় আমাদের কাছে আছে? কেউ কি আমরা বলতে পারি যে ঈশ্বরের যথার্থ পরিচয় কি, তার নাম কি, তার নিবাসস্থান কোথায়, তিনি কখন সৃষ্টির বুকে আসেন, তার সাথে আমার কি সম্বন্ধ, তাকে আমরা স্মরণ করলে তার কাছ থেকে আমরা কি প্রাপ্ত করতে পারি? কেউ কি আমরা যথার্থভাবে বলতে পারি? বলতে পারি না। তার কারণ শাস্ত্রেও বলা আছে যে জপ, তপ, দান, পুণ্য শাস্ত্র পাঠ করে আমাকে প্রাপ্ত করা সম্ভব নয়। আমাকে প্রাপ্ত তখনই করা সম্ভব যখন আমি স্বয়ং সৃষ্টি আমার সত্য পরিচয় দেই। দেখুন, আজকের এই দুনিয়াতে আমাদের কাছে সমস্ত ধরনের জ্ঞান আছে, সে ভৌতিক জ্ঞান হোক, সায়েন্স, টেকনোলজি, বিজ্ঞান, সমস্ত ধরনেরই জ্ঞান আছে। কিন্তু এই সমস্ত জ্ঞান থাকা সত্ত্বেও আজ কি আমরা সুখ, শান্তি এবং আনন্দের অনুভূতি করছি? তাহলে দেখবেন উত্তর আসবে না।
এই জন্য বলাও আছে যে অসতোমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়, মৃত্যুন্মা অমৃতগময়। অর্থাৎ আমরা ঈশ্বরেরকে বলছি যে হে ঈশ্বর, আমাকে অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো। হে ঈশ্বর, আমাকে অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের প্রকাশের দিকে নিয়ে চলো। হে ঈশ্বর, আমাকে মৃত্যু, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, পীড়া থেকে মুক্ত করো এবং অমরত্বের পথে নিয়ে চলো। তাহলে এত এত যে জ্ঞান, শাস্ত্রের জ্ঞান বলুন, বইয়ের জ্ঞান বলুন, সায়েন্স টেকনোলজির জ্ঞান বলুন, এত জ্ঞান থাকা সত্ত্বেও আমরা ঈশ্বরকে বলছি যে ঈশ্বর, আমাকে অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে নিয়ে চলো। তাহলে কোন জ্ঞানের কথা বলা হয়েছে? কোন জ্ঞান প্রাপ্ত করলে আমরা সুখ, শান্তি, আনন্দ প্রাপ্ত করতে পারবো? সেই জ্ঞান হলো আধ্যাত্মিক জ্ঞান। আর এই আধ্যাত্মিক জ্ঞান মানে কোনো ধর্মের জ্ঞান নন। এই আধ্যাত্মিক জ্ঞান মানে আত্মার অধ্যয়নের ব্যাপার। এই আধ্যাত্মিক জ্ঞান মানে পরমাত্মার সত্য পরিচয়। আজ সংসারে পরমাত্মার সম্বন্ধে অনেক ধরনের ধারণা আছে। কেউ বলেন যে পরমাত্মা সর্বব্যাপী, অর্থাৎ পরমাত্মা কণায় কণায় দানায় দানায় বিরাজমান। কেউ বলে থাকেন যে শিবোহম, কেউ বলে থাকেন যে আত্মা সো পরমাত্মা, অর্থাৎ আমি আত্মা, আমি পরমাত্মা। আবার কেউ মনে করেন যে পরমাত্মার কোনো অস্তিত্বই নেই। আবার কেউ মনে করেন যে আমরা যদি জপ তপ করি, শাস্ত্র পাঠ করি, তাহলে আমি শিবে উন্নতি হব, শিবে উন্নীত হব, অর্থাৎ আমি শিব হতে পারবো, আমি সেই পরমাত্মা হতে পারবো। তাই বলা হয়ে থাকে শিবহম। কিন্তু এইসবের মধ্যে বাস্তবিক সত্যতা কি? বাস্তবে পরমাত্মা আমরা তাকেই বলবো যার মধ্যে পাঁচটা কোয়ালিটি বা পাঁচটা গুণ থাকবে। প্রথমত পরমাত্মা আমরা তাকেই বলবো যিনি সর্বশক্তিমান হবেন, অর্থাৎ অল মাইটি অথরিটি হবেন। দ্বিতীয়ত পরমাত্মা আমরা তাকেই বলবো যিনি সর্বধর্ম মান্য হবেন। কারণ স্পিরিচুয়ালিটির মধ্যে কি বলা হয়ে থাকে? স্পিরিচুয়ালিটি বলে হচ্ছে ইউনিভার্সাল ব্রাদারহুড, অর্থাৎ সারা বিশ্ব ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই এবং আমরা সবাই এক পিতার সন্তান। অর্থাৎ পরমাত্মা তাকেই বলা হবে যিনি সর্বধর্ম মান্য হবেন। পরমাত্মা তাকেই বলা হবে যিনি সর্বজ্ঞ হবেন, যিনি জ্ঞানের সাগর হবেন। পরমাত্মা তাকেই বলা হবে যিনি সমস্ত ধরনের বন্ধন থেকে মুক্ত, জন্ম মৃত্যুর বন্ধন, দুঃখ কষ্ট যন্ত্রণার বন্ধন, কর্ম অকর্মের বন্ধন, সমস্ত ধরনের বন্ধন থেকে যিনি মুক্ত হবেন তাকেই আমরা পরমাত্মা বলবো। আর পরমাত্মা আমরা তাকেই বলবো যিনি গুণে অনন্ত হবেন, যিনি গুণের সাগর হবেন, যাকে আমরা শান্তির সাগর, আনন্দের সাগর, দুঃখহর্তা সুখকর্তা, পতিত পাবন, গীতা জ্ঞানদাতা, ত্রিকালদর্শী, ত্রিলোকী নাথ বলতে পারি। এবার যদি আমরা দেখি যে পরমাত্মার সম্বন্ধে, ভগবানের সম্বন্ধে ভিন্ন ভিন্ন ধর্মে কি ধরনের মান্যতা আছে। যদি আমরা খ্রিস্টান ধর্মের কথা বলি, জিসাস ক্রাইস্ট বলেছিলেন God is one and God is point of light, অর্থাৎ তিনি বলেছিলেন যে পরমাত্মা একজন এবং পরমাত্মা জ্যোতি স্বরূপ, প্রকাশ স্বরূপ, আলোর বিন্দু স্বরূপ, এবং বলেছিলেন যে আমি তার সন্তান। আজ যদি আমরা ভ্যাটিকান সিটিতে যাই, সেই ভ্যাটিকান সিটি যেটা দুনিয়ার মধ্যে সব থেকে বড় গির্জা, সেই ভ্যাটিকান সিটিতে কোনো মূর্তি নেই। কি আছে? একটি প্রকাণ্ড জ্যোতি আছে, একটি বড় মোমবাতি আছে এবং তার সাথে সাথে ছোট ছোট মোমবাতি আছে। আজ যেমন আপনারা এখানে দীপ প্রজ্বলন করলেন, এই দীপ প্রজ্বলন কিসের প্রতীক? এই দীপ প্রজ্বলন বাস্তবে আমাদের শরীরের ভেতরে যে আত্মা আছে, সেই আত্মিক স্থিতিতে স্থিত হওয়ার প্রতীক। তো সেই যে ভ্যাটিকান সিটিতে, ভ্যাটিকান সিটিতে একটা বড় মোমবাতি এবং বাকি সব ছোট ছোট মোমবাতি। তো এই যে বড় মোমবাতি কিসের প্রতীক? বড় মোমবাতি পরমাত্মার প্রতীক, ঈশ্বরের প্রতীক। অর্থাৎ খ্রিস্টান ধর্মে ঈশ্বর সম্বন্ধে বলা হচ্ছে ঈশ্বর হচ্ছে প্রকাশ। যদি আমরা ইসলাম ধর্মে যাই, ইসলাম ধর্মে ঈশ্বরকে বলা হয় আল্লাহ বলা হয়। তো ইসলাম ধর্মে আল্লাহর সম্বন্ধে বলা হয়েছে Allah is the light of the heaven and the earth and in him there is no darkness. অর্থাৎ পরমাত্মার মধ্যে কোনো প্রকারের অন্ধকার নেই এবং পরমাত্মা হেভেন মানে স্বর্গের প্রকাশ। হযরত মুহাম্মদ সৃষ্টিতে আসার পূর্বে মক্কাতে তিনশো ষাট দেবী দেবতার পুজো হতো এবং হযরত মুহাম্মদ এসে বললেন যে তোমরা একজনকেই পুজো করো, এবং সেখানে কাবার পবিত্র পাথর স্থাপন করলেন। সেই কাবার পবিত্র পাথরকে তারা কি করে? দর্শন করে এবং চুম্বন করে। আর সেই পাথরের যে আকৃতি, সেই পাথরের আকৃতিও কিন্তু মোমবাতির শিখার মতো, প্রকাশের মতো। এবং যখন তারা হজ করতে যায় তখন বলে যে হে পরওয়ারদিগার দিনে ইলাহি মেরা হজ কুবুল হো কুবুল হো কুবুল হো। অর্থাৎ ইসলাম ধর্মেও পরমাত্মার যে রূপ মানা হয় সেটাকে বলা হচ্ছে জ্যোতিরূপ মানা হয়। এই জন্য তার নাম বলা হচ্ছে নূর এ ইলাহি। নূর এ ইলাহি মানে যার নিজের প্রকাশ আছে। যেমন দেখুন বাল্ব, বাল্বের কি নিজের প্রকাশ আছে? নিজের প্রকাশ নেই। আমরা কারেন্ট দিচ্ছি তবে জ্বলছে। তো পরমাত্মার সম্বন্ধে বলা হয়েছে নূর এ ইলাহি, অর্থাৎ যিনি স্বয়ং প্রকাশ স্বরূপ বা জ্যোতি স্বরূপ।
তাহলে ইসলাম ধর্মেও বলা হচ্ছে পরমাত্মা জ্যোতি স্বরূপ। যদি আমরা পার্সিদের কথা বলি, পার্সিরা যখন ইরান থেকে ভারতে আসে, ভারতে এসে তারা যে মন্দির স্থাপন করে সেই মন্দিরকে বলা হয় the fire temple. এবং সেই ফায়ার টেম্পলের মধ্যে কি আছে? সেখানে অখণ্ড জ্যোতি অর্থাৎ অখণ্ড প্রকাশ আছে। অর্থাৎ পার্সিরাও ঈশ্বরকে জ্যোতি স্বরূপ বা প্রকাশ স্বরূপ ভাবে। যদি আমরা শিখ ধর্মে যাই, শিখ ধর্মের ক্ষেত্রে বলা হয়ে থাকে পরমাত্মার সম্বন্ধে এক ওঙ্কার সতনাম বাহে গুরু কর্তা পুরুষ নিরাকার নির্ভর নির্ভয়। অর্থাৎ পরমাত্মা হচ্ছে এক, ওঙ্কার মানে জ্যোতি স্বরূপ, আকার প্রকাশ স্বরূপ। তাহলে আমরা দেখছি যে ভিন্ন ভিন্ন ধর্মে পরমাত্মার যে আকার, পরমাত্মার যে রূপ, সেই রূপের কি বর্ণন করা হয়েছে? পরমাত্মার রূপের বর্ণন করা হয়েছে যে পরমাত্মা জ্যোতি স্বরূপ বা প্রকাশ স্বরূপ। যেমন যদি আপনি বৌদ্ধ ধর্মে যান, বৌদ্ধ ধর্মে তিন ফুট দূরে একটা পাথর রেখে সেই পাথরে তারা মেডিটেট করে, আর সেই পাথরের মধ্যে একটা জ্যোতিবিন্দু থাকে, আর সেই পাথরের নাম চিনকন সেকি। চিনকন সেকি মানে হচ্ছে শান্তির দাতা। অর্থাৎ বৌদ্ধ ধর্মেও পরমাত্মার যে রূপ মানা হয় সেটা হচ্ছে জ্যোতিবিন্দু মানা হয়। জৈন ধর্মে যে চব্বিশ তীর্থঙ্কর, তারা কার আরাধনা করে? সিদ্ধ শিলাপতি। অর্থাৎ তারাও প্রকাশ স্বরূপ পরমাত্মারই আরাধনা করে। তো ভিন্ন ভিন্ন ধর্ম, হিন্দু ধর্ম ছাড়া আমরা যদি ভিন্ন ভিন্ন ধর্ম দেখি, প্রত্যেক ধর্মেই পরমাত্মার রূপ সম্বন্ধে বলা হয়েছে যে পরমাত্মা প্রকাশ স্বরূপ, জ্যোতি স্বরূপ। এবার যদি আমরা হিন্দু ধর্মে আসি, আরেকটা কথা বলে দেই যে প্রত্যেকটি ধর্মস্থাপকের নাম সেই ধর্মের ভেতরে আছে। যেমন ধরুন ইব্রাহিম, ইব্রাহিম এসে কোন ধর্ম স্থাপন করে? ইসলাম ধর্ম স্থাপন করে। ইব্রাহিমের নাম ইসলামের ভেতরে আছে। ক্রাইস্ট এসে কোন ধর্ম স্থাপন করেন? খ্রিস্টান ধর্ম স্থাপন করেন। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম, মহাবীর জৈন জৈন ধর্ম। তাহলে আমাদের যে ধর্ম, আপনারা সবাই কি বলেন যে হিন্দু ধর্ম, তাই তো? আমরা বলে থাকি যে পুরো নামটা বলে থাকি আদি সনাতন হিন্দু ধর্ম বলে থাকি। তো সেই আদি সনাতন হিন্দু ধর্মের ভেতরেও এই ধর্মের স্থাপনকর্তার নাম আছে, সেটা আমরা একটু পরে ডিসকাশন করছি। তাহলে যদি আমরা হিন্দু ধর্মের কথা বলি, তো হিন্দু ধর্মে সব থেকে বেশি কার পুজো করা হয়ে থাকে? হিন্দু ধর্মে সব থেকে বেশি কার পুজো করা হয়ে থাকে? সব থেকে বেশি শিবলিঙ্গের পুজো করা হয়ে থাকে।
হিন্দু ধর্মে ভিন্ন ভিন্ন দেবী দেবতারও পুজো হয়, আবার শিবলিঙ্গেরও পুজো হয়ে থাকে। যদি আমরা গীতার কথা উল্লেখ করি, গীতাতে পরমাত্মা তার সত্য পরিচয় দিতে গিয়ে বলেছেন যে জ্যোতিষ মাপি তৎ জ্যোতি তমস পরম উচ্চতে জ্ঞান জ্ঞেয়ম জ্ঞানেয়ম হৃদি সর্বস্ব বিষ্টিতম। অর্থাৎ গীতার যে পরমাত্মা তার সত্যি পরিচয়ে বলেছেন যে জ্যোতিষ মাপি তৎ জ্যোতি, মানে আমি জ্যোতি স্বরূপ আত্মাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্যোতি। ঠিক আছে, জ্যোতিষ মাপি তৎ জ্যোতি তমস পরম উচ্চতে, অর্থাৎ তমস পরম উচ্চতে মানে আমি তম প্রধানতা থেকে সর্বদাই উপরে থাকি। তারপরে কি বলছেন? জ্ঞান জ্ঞেয়ম জ্ঞানেয়ম হৃদি সর্বস্ব বিষ্টিতম, অর্থাৎ আমাকে জ্ঞানের মাধ্যমে জানা সম্ভব, বোঝা সম্ভব। অর্থাৎ গীতাতেও ভগবান যে তার সত্য পরিচয় দিচ্ছেন, সেই সত্য পরিচয় তিনি বলছেন যে তার যে রূপ, তার রূপ হচ্ছে জ্যোতি স্বরূপ বা প্রকাশ স্বরূপ, পয়েন্ট অফ লাইট। এবার যে আমরা বলছি জ্যোতি স্বরূপ বা বিন্দু স্বরূপ, এই বিন্দুর যদি আমরা ডেফিনেশন দেখি, সংজ্ঞা দেখি, বিন্দু আমরা তাকেই বলবো যার দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই।